ঢাবিতে আ লীগ নিষিদ্ধের দাবিতে আমরণ অনশনে বিপ্লবী ছাত্র পরিষদ। ঢাকা বিশ্ববিদ্যালয় awami league নিষিদ্ধের দাবিতে রাজু ভাস্কর্যের পাদদেশে আমরণ অনশন কর্মসূচি শুরু করেছে বিপ্লবী ছাত্র পরিষদ। শনিবার বিকালে সংগঠনটির নেতাকর্মীরা এই অনশন শুরু করেন। গত বৃহস্পতিবার থেকে একই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী মো. ওমর ফারুক, জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সহসাংগঠনিক সম্পাদক ও মো. আবু সাইদ, ছাত্রদল কর্মী, আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। শনিবার বিকালে তাদের প্রতি সংহতি জানাতে গিয়ে বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরাও অনশন কর্মসূচিতে যোগ দেন। উল্লেখ্য, পাঁচ আগস্টের পর awami league নিষিদ্ধের দাবি জানানো প্রথম সংগঠন ছিল বিপ্লবী ছাত্র পরিষদ। আমরণ অনশনে যোগদানকারী বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীদের মধ্যে রয়েছেন আহ্বায়ক আব্দুল ওয়াহেদ, সদস্য সচিব ফজলুর রহমান, যুগ্ম আহ্বায়ক ইয়ামিন সরকার, সহকারী সদস্য সচিব আশরাফুল ইসলাম এবং আরিফুল ইসলাম। এছাড়াও অনশনস্থলে সংহতি জানিয়ে উপস্থিত ছিলেন জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান মো. আনিছুর রহমান, যুগ্ম আহ্বায়ক সাইয়েদ কুতুব এবং সহকারী সদস্য সচিব গালিব ইহসান।